আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আলোচনা করব যে আসলে দুধের গাভীতে লাভ কীরকম। আসলে গাভী পালন আসলে একটা লাভজনক ব্যবসা। গাভী পালনে শুধু যে আমরা দুধে পাই সেটা না, একটা গাভী থেকে আমরা ভালো মানের বাছুর পাই এবং বাছুরটা ধীরে ধীরে জাত উন্নয়ন করে আমরা একটা ভালো খামারে খামার করতে পারি, খামারে ভালো মানের গাভী তৈরি করতে পারি। আসলে সব কিছু ডিপেন্ড করে আমাদের মন মানসিকতার উপর। আমরা যদি একটা ডেইরি খামার তৈরি করতে পারি, মানে গাভী গরু দিয়ে যদি আমরা একটা খামার তৈরি করি, সেখান থেকে আমরা প্রতিদিন তো দুধ পাচ্ছি, প্লাস আমরা বছর শেষে একটা বাছুর লাভ পাবো ইনশাল্লাহ। আবার গাভীটা পুনরায় হিট আসে, পুনরায় বাচ্চা দিবে, মনে করেন যে আসলে ওটা দিতেই থাকবে আর কি, ওখানে উৎপাদন হচ্ছে। আর বড় কথা আপনার ফ্যাটেনিংও কিন্তু ভালো, খারাপ না, কিন্তু ফ্যাটেনিংয়ের থেকে আমি মনে করি যে এই ডেয়ারি খামারটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। কারণ ডেয়ারি খামারে আপনি পার ডে দুধ বিক্রি করতে পারতেছেন এবং সেই দুধ বিক্রি করে গরুকে খাওয়াইতে পারতেছেন। তারপরে আপনি ওখান থেকে আপনার প্রতি মাসে একটা ইনকাম সোর্স বের করতে পারতেছেন, প্রতি মাসে একটা আপনি ইনকাম পাচ্ছেন। প্লাস আপনার যখন টাকা পয়সার দরকার হচ্ছে আপনি বাছুর বিক্রি করে দিয়ে টাকা বের করতে পারতেছেন। সব দিক থেকে হিসাবপাতি করে আসলে ডেয়ারি খামারটা আমার কাছে লাভজনক মনে হয়েছে। আর ডেয়ারি খামারে আলহামদুলিল্লাহ ডেয়ারি খামার করে আমার বর্তমান আমি মোটামুটি আর কি স্বাবলম্বী, আল্লাহর রহমতে আমার খামারে এখন পার ডে দুধ আসতেছে আপনার পঁচপান্ন লিটার প্লাস, ষাট লিটার প্লাস হয়েছিল। এখন একটা গাভীর দুধ বন্ধ করে দিছি, গাব কিছুদিন পর বাচ্চা দিবে, এই গাভীটা গাব এটা কিছুদিন পর বাচ্চা দিবে, এই জন্য দুধ বন্ধ করে দিছি। আসলে ডেয়ারি আপনার গরুর খাবার মেকআপ করার পরেও প্রতি মাসে মনে করেন আমার তিরিশ হাজার টাকা প্লাস ঠিক আর কি। আবার আল্লাহর রহমতে যখন আমি বাছুরগুলো বিক্রি করবো, মনে করেন যে যদি আমি বাছুর বিক্রি করি বা রাখি সেটা বড় কথা না, ওটা তো আমার একটা মূলধন হিসেবে থাকতেছে। ওইটা আমি যদি বিক্রি করি, মনে করেন পাঁচটা বাছুর যদি আমি বিক্রি করি, একটা করে বাছুর যদি আশি হাজার টাকা করে বিক্রি করি, পাঁচ আটটা চল্লিশ, মানে চার লক্ষ টাকা আমার মনে করেন যে বাছুর বিক্রি করে লাভ। আর এই যে দুধের কথা বলি, দুধ বিক্রি করে মনে করেন যে আল্লাহর রহমতে প্রতি মাসে যে টাকা পাচ্ছি এটা দিয়ে আমি একটা কোনো কাজ করতে পারতেছি। প্লাস ব্যবসা বাণিজ্য থেকে যা আসে মোটামুটি একটা কাজ করা যায় আর কি। টাকা যদি জমায়ও ভালো কিছু করা সম্ভব কিছুদিন পরে। আসলে বড় কথা হচ্ছে খামারের পাশাপাশি একটা ছোটোখাটো ব্যবসা হোক বা একটা চাকরি থাকা ভালো, কারণ এক এক শুধু খামারের উপর ডিপেন্ড করলে আসলে সমস্যা। আর বাছুর বাছুরের দিকে আপনারা ডেয়ারি খামারে যারা আছেন তারা সবসময় বাছুরের দিকে একটু নজর রাখবেন, কারণ বাছুরগুলা তো আপনার মনে করেন যে বেনিফিট দিবে। বাছুরগুলোকে আপনারা একটু এক্সট্রা নজর দিয়ে সবসময় খাওয়াবেন, দুই বেলার জায়গাতে তিন বেলা খাবার দিবেন, একটু ভুসি টুসি বেশি করে খাওয়াবেন, তারপরে আপনারা কাঁচা ঘাস খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন ইত্যাদি আর কি। এক কথায় বাছুর যেন কোনো গ্যাপ না হয় এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর দুর্বল বাছুর যদি থাকে সেগুলোকে একটু অন্য নজর দিবেন। আমি আমার খামারের দুধ দেওয়ার জন্য সিলিংয়ে আসছি, এটা এখানে আসলে আমরা মূলত দুধ দিয়ে থাকি। আসলে এরা আবার দুধগুলা নিয়ে বিভিন্ন কোম্পানিতে দেয়, যেমন প্রাণ কোম্পানি, তারপরে যারা দই তৈরি করে আমাদের এই যে গাইবান্ধাতে আছে শেখ দই ঘর, এরকম বিভিন্ন কোম্পানিতে বা হোটেল রেস্তোরাঁ এগুলোতে এরা দুধগুলো দিয়ে থাকে, বা ক্যান্টনমেন্ট, এই প্রান্তিক পর্যায় থেকে ওই ওদের কাছে চলে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।